লাল মাটি, কবি দেবাশীষ দণ্ড। লাল মাটি শালবন হামদের, এই মাটি হামদের গর্ব। মায়ের চোখের জল ঘোচাবই, টাঙ্গিটা শক্ত কইরে ধইরব। শান্তির শালবনে যুদ্ধ, শান্তির ঘরে ঘরে হামলা। যে ছেলেটা মাটি কাটে জমিনে, তার ঘাড়ে চাইপে গেল মামলা। কার ঘর পুড়ে খাক আগুনে, ভাঙে গেল কার বুক পাঞ্জরা। কার বাপ সাত দিন লাপাতা, কার বেটা গুলি খাইয়ে ঝাঁঝরা। ভুখার আগুন পেটে জ্বলছে, জ্বর জ্বালা শরীরেই জব্দ। পুটুসের ঝোপে কাটে রাতভর, রাতভর বুলেটের শব্দ। বারুদের কড়া কড়া গন্ধ কেড়ে লিছে হামদের নিঃশ্বাস। মহুলের মিঠা মিঠা গন্ধে বাইচে থাক হামদের বিশ্বাস। নরমের জম বটে দাদারা, এই দাদা শক্তের ভক্ত। থুলি চোখে দেখে নাই দেখছে, ডুলুঙ্গে বইছে কত রক্ত। আমাদের মা বটে জঙ্গল, কুর্চিতে দিব মাকে সাজায়ে। যেই রাজা ভাত জল দিল নাই, সেই রাজা কন দেশি রাজা হে। একটা বাপের বেটা হইস তো, বুকটায় ধরে রাখ হিম্মত। তুরা না বাঁচালে কেটা বাঁচাবে আমাদের মামাটির ইজ্জত। ঝোপঝাড়ে লুকাবার দিন লয়, বুক বাঁধে হাতে হাত ধইরব। না খাইয়ে মরার চেয়ে ভালো হে, ফের লয় গুলি খাইয়ে মরব। আইসবে সুখের দিন আইসবে, আমাদের মতো কইরে বাইচব। চাঁদনি রাতের দিন আইসবে, মাদলের তালে বলে লাইচব। ভাই হে ভাই জাগ সবাই, ধর টাঙ্গি হোক লড়াই, ছাড় বিভেদ ভাঙ পাঁচিল, চল মিছিল চল মিছিল। লুট জমিন মিথ্যা ঋণ, ফিরত চাই সুখের দিন। ছাড় বিভেদ চল মিছিল, পুড়ছে বন জ্বলছে মন, নাই লিব এই জীবন। ছাড় বিভেদ চল মিছিল, ছাড় বিভেদ চল মিছিল।